হুগলির আরামবাগের নবপল্লী এলাকায় আরামবাগ তিরোল রোড প্রশস্তকরণ ও রাস্তা সংস্কারের কাজকে কেন্দ্র করে তৈরি হয়েছে তৃণমূল বিজেপি রাজনৈতিক তরজা। পূর্ত দপ্তরের পক্ষ থেকে সরকারি জায়গায় যারা বসবাস করেন তাদের নোটিশ দিয়ে জানানো হয়, রাস্তার দুপাশে অবস্থিত একাধিক বাড়িঘর ও দোকান সরিয়ে ফেলতে হবে। রাস্তা চওড়া করা, ড্রেন এবং সংস্কারের স্বার্থে এই পদক্ষেপ পূর্ত দপ্তরের। এই রাস্তা দিয়ে রেল স্টেশন থেকে শুরু করে মেডিকেল কলেজ ও হাসপাতাল পর্যন্ত যাতায়াত করা, ফলে যাত্রী ও রোগীদের সুবিধার্থে রাস্তার সংস্কারের কাজ অত্যন্ত জরুরি বলে দাবি প্রশাসন সূত্রের। বস্তি উচ্ছেদের ঘটনার কথা জানতে পেরেই এগিয়ে গিয়েছিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর বস্তিবাসীদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেকের হাতে তুলে দিয়েছেন ত্রিপল। সোমবার সন্ধ্যায় তিনি নবপল্লী এলাকায় গিয়ে নাম না করে বিজেপি বিধায়ককে তীব্র ভাষায় কটাক্ষ করেন। পাশাপাশি বিজেপি বিধায়ক মধুসূদন বাগ তিনিও তৃণমূল কংগ্রেসের ওই কাউন্সিলরকেও কটাক্ষ করেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বিধায়ক ও কাউন্সিলর, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
এখানে প্রথমে এরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো এবং আতঙ্কিত হয়ে গিয়েছিলো যে এখানে নোটিশ ধরিয়ে দিয়ে গেছিলো দুপাশে সরিয়ে দেওয়ার জন্য। যেহেতু এই রোডটা হচ্ছে খুব বিজি রোড, এই রোডের সামনেই আমাদের মেডিকেল কলেজ আছে, স্টেশন আছে, তাই এই যে রাস্তাটা ছিল বারো ফুটের রাস্তা ছিল, সেই রাস্তাটা একুশ ফুটের রাস্তা হচ্ছে এবং দু সাইডে দু ড্রেন হবে। তাই ওনারা বলে গেছিলেন। তখন ওনাদেরকে বলার পর ওনারা আমাদেরকে একটা মাপ দিয়ে গেছিলেন, সেই মাপটা ওনাদেরকে বললাম। আমি বললাম ঠিক আছে, যারা আছে তারা থাকুক, রাস্তা হোক, রাস্তাও হতে হবে, রাস্তা না হলে মানুষ যাতায়াত করতে পারবে না। সামনে মেডিকেল কলেজ আছে, স্টেশন আছে, কিছুটা ভাঙা হোক কিছুটা রাখা হোক, যাতে গরিব মানুষগুলো এখানে ঠিকভাবে বসবাস করতে পারে। যারা ব্যবসা করছিল, যাদের দোকান আছে, যারা ব্যবসা করে কিছু তাদের বাড়ির জন্য অন্ন জোগাড় করতে পারে। সে হিসাবে রিকোয়েস্ট করার পর ওনারা বলেছেন, ওনারা আশ্বাসও দিয়েছিলেন। সেইভাবে আমি এখানে দীর্ঘদিন ধরে এক সপ্তাহ ধরে কন্টিনিউ যাতায়াত করে এদিকে বলেছি, যতটা অফিসার সাহেবরা বলছেন, ওনারা বলেছেন আঠারো ফুট করে, সেটাকে কম করে সতেরো ফুট করে রাস্তার যে মিডিল আছে মিডিল থেকে সতেরো ফুট করে দু সাইডে ভাঙা হচ্ছে। ভাঙা হওয়ার পর ওনারা বললেন এই শীতকালে আমরা কোথায় যাব, আমাদের কোনো মানে এই যে শীতে প্রচণ্ড ঠান্ডায় কষ্ট পাচ্ছি, আমরা থাকতে পারছি না, আমাকে তিরপলের জন্য বলেছিল। তখন আমি এসডিও সাহেবকে বলেছিলাম যে স্যার এখানে কিছু তিরপল লাগবে এই ভাঙার কারণে। তখন উনি বলেছিলেন যে যেহেতু এটা পৌরসভার মধ্যে, তাহলে আপনি পৌরসভার চেয়ারম্যানকে বলুন, পৌরসভার চেয়ারম্যান যদি স্টক থাকে তিরপল তাহলে উনি দিয়ে দেবেন, না দিলে আমি আমার কাছ থেকে ব্যবস্থা করব, চেয়ারম্যান যদি আমাকে একটা চিঠি অ্যাপ্লাই করে দেয়। সেই হিসাবে চেয়ারম্যানকে যখন বললাম যে, চেয়ারম্যান আমাকে বলল যে ওখানে যে তিরপল ডিপার্টমেন্টে আছে মঙ্গল, ওনার মাধ্যমে এখানে আমি তিরপল তুলেছি, সবার হাতে যার যেমন প্রয়োজন তাকে তেমন তিরপল দেওয়া হচ্ছে। পৌরসভার মাধ্যমে এই তিরপল দেওয়া হচ্ছে এলাকাবাসীর জন্য এবং দোকানদারদের জন্য।
এখানে কতজন মোটামুটি আনুমানিক ফ্যামিলি বা দোকান ঘরে মোটামুটি?
এখানে প্রচুর ফ্যামিলি আছে, এখানে প্রায় ষাট সত্তরটা ফ্যামিলি আছে, কিছু দোকান আছে।
সমস্ত কি কি একটা করে তিরপল তুলে দেওয়া হলো?
না, একটা নয়, যার যেমন লাগবে, কারোর দুটো লাগবে, কারোর তিনটে লাগবে, যার যেমন প্রয়োজন তাকে তেমন তিরপল দেওয়া হবে। এইটুকু আশ্বাস যে আমরা মানুষের পাশে আছি, আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। যখনই শুধু আজকে এই দোকান ভাঙা নিয়ে নয়, যখন বর্ষাকালে কিছু হয় তিরপলের জন্য যাই বা কোথাও জল জমে যায়, আমার কাছেই যাই, আমি ছুটে আসি, আর কেউ কোনোদিন আসে না। কেউ মাঝে মধ্যে আসে ছবিতে ফুটেজ খাওয়ার জন্য, সে একদিনের জন্য এসছে, এসে তারা আর পাত্তা নেই। আমি বলতে চাইছি, এর আগে যেখানে এখানে যিনি এসছিলেন, উনি এসেতে অনেক বড় বড় বক্তব্য দিয়ে গেছেন। কী করেছেন উনি? এই গরিব মানুষের পাশে ছিলেন? ওনার কোটাতেও তো অনেক তিরপল থাকে, আমি নাম আর কিছু বলছি না। উনি ওনার কোটা থেকেও তো মানুষগুলোকে তিরপল দিতে পারতো।
মানুষকে উত্তেজিত করে চলে গেল।
মানুষকে উত্তেজিত করে দিয়ে এখানে ঘোলা ঘোলা জলে মাছ ধরতে চেয়েছিল। এখানকার মানুষ জানে যে এখানে ঘোলা জলে মাছ ধরা যাবে না। এখানে যে কাজ করে চব্বিশ ঘন্টা যে যারা মানুষের পাশে থাকে, এখানকার মানুষ তাকেই পছন্দ করবে, তাকেই সমর্থন করবে।
এখানে তো আরামবাগের বিধায়ক এসেছেন,
এবার আপনারা বুঝে নিন, আমি তো নাম বলবো না। ওরা হচ্ছে নর্দমার কীট।
তিনিও তো ডেপুটেশন দিয়েছিলেন।
হ্যাঁ, উনি দিতে পারেন। বিজেপি হচ্ছে নর্দমার কীট। কেন বলছি বলুন তো? বিজেপি এমন একটা রাজনৈতিক দল যে মানুষে মানুষের বিভেদ লাগিয়ে দেয়। একটা নর্দমার কীটও যারা থাকে তারা নিজেরা নিজেরা খেউ খেউই করে না। এই বিজেপি এমন একটা সাম্প্রদায়িক দল, এ মানুষে মানুষের ভেদাভেদ লাগিয়ে দিচ্ছে, মানুষের মানুষের মারপিট লাগিয়ে দিচ্ছে। এই হচ্ছে ওদের কালচার। ওকে নর্দমার কীট ছাড়া আর কিছু বলা যায় না বিজেপিকে।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয় হাসান আলী চৌধুরী, আমি এই ওয়ার্ডের চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেস।
তিনি ওটা দাঁড়িয়ে না।
প্রথমত উনি ওখানে গেছেন, গরিব মানুষের মধ্যে ত্রিপল দিয়েছেন, সাধুবাদযোগ্য। উনি বলছেন যে জলটা ঘোলা হয়ে গেছে, সেখানে বিধায়ক মাছ ধরতে এসেছেন। জলটা ঘুলিয়েছিল কারা?
এইটার উত্তর তাকে দিতে বলবেন। আর যারা বিজেপিকে নর্দমার কীট বলছেন, দু হাজার ছাব্বিশ সালের পর এই বক্তব্যের ক্যাসেটটা আপনি রেখে দিন, শুনিয়ে দেবেন। কারণ জ্যোতি বসু ও বিজেপিকে অসভ্যদের দল, বর্বরদের দল বলে এক সময় বলতেন। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতি শুধু নয়, ভারতবর্ষের রাজনীতিতে শুধুমাত্র কেরলে টিম টিম করে একটা বাতি জ্বলছে, সেই বাতিও আগামী দিনে নিভে যাবে। জ্যোতি বসুদের দল সিপিআইএম, সেটা ভারতবর্ষের রাজনীতি থেকে শূন্যের দিকে চলে যাচ্ছে। অতএব এই যে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, এই যে কাউন্সিলরের বক্তব্য, আপনি দেখুন না ছাব্বিশ সালে এরা কি বলে, এই ক্যাসেটটা রেখে দিন। এরা বিজেপিকে মাথায় করে নিয়ে আগামী ছাব্বিশ সালে মে মাসের পর এরা মাথায় তুলে নাচবে।